আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকট একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে, জীবন আদর্শ হচ্ছে, জীবন পদ্ধতি হচ্ছে ইসলাম। এই জন্য মুসলমানদের জীবনে ইসলামী আদর্শকে, ইসলামী ভাবধারাকে লালন করতে হবে। ব্যক্তি, পরিবারে, সমাজে, রাষ্ট্রে যাতে ইসলামী আদর্শ, ইসলামী জীবন পদ্ধতি প্রতিষ্ঠিত হয়, এজন্য সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে মৃত্যু পর্যন্ত। এই পৃথিবীতে মানব রচিত যত মতবাদ, আদর্শ, জীবন পদ্ধতি আছে, সব কিন্তু হবে বরবাদ। কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র ইসলামের হবে আবাদ। যেহেতু ইমানদাররা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা সূরা ফাতিহার মধ্যে বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি। তার মানে হলো আল্লাহর এই জমিনে আমরা আল্লাহর ইবাদত আমরা করব, আল্লাহর এই জমিনে ইসলামের আবাদ। মহান রব্বুল আলামিন তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।